নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই লন্ডন থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার সেকেন্ড জুন, আর এখন বাজে সকাল ওই এগারোটার মতো। আমরা তো সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। আগের ব্লগে তোমরা দেখেছো আমরা ঘুরে নিয়েছি হচ্ছে ম্যাডাম টুসু লন্ডনে। এরপর আমরা hop on and hop off bus, যেগুলো রুট খোলা বাস হয়ে থাকে, সেই বাসের আমাদের সারা দিনের পাস আছে। মানে আজ এবং কালকে সারা দিনে আমরা ওই বাসে যতবার খুশি চাপতে পারি। সেটা আমাদের অ্যাট্রাকশন লন্ডনের একটা টিকিট কেটেছিলাম, সেই টিকিটের মধ্যে ইনক্লুড ছিল। তা ম্যাডাম টুসু থেকে আমরা hop on and hop off bus করে চলে এলাম হচ্ছে বাকিংহাম প্যালেসে। তা এই সেই রাজকীয় বাসভবন, ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ বাইরে গেটের বাইরে কি পরিমাণে ভিড়, মানুষের ছবি টবি তুলছে। এটা দিয়ে এখন আমরা এন্ট্রি করব সেই রাজকীয় বাসভবনে, যেখানে বর্তমানে রাজারানীরা তো থাকেন, রাজারানীদের বংশধররা তো থাকেনই। আর এই সেই ঐতিহাসিক প্যালেস। এতদিন এই যে ঘোড়ায় চেপে গাড্ডা, এর আমি শুধু ছবিই দেখে এসেছি, এরকম পোশাক পরে ঘোড়ায় চেপে গার্ডেরা দাঁড়িয়ে থাকে। আজকে এসে স্বচোখে দেখতে পাচ্ছি। এই যে দেখো, তা এখানে এসেছি, তিয়াসকে বললাম চল তুই একটু ঘোড়ার পাশে গিয়ে গার্ডের পাশে গিয়ে দাঁড়িয়ে ছবি তুলে নে। তিয়াস তো ঘোড়াটাকে দেখে এত ভয় পাচ্ছিল কি বলবো, কাছে যেতেই চাইছিল না। যাই হোক কোনো রকমের ছবি একটু কিন্তু তুললো। চলো এবার সেই রাজকীয় বাসভবনে, মানে সেই রাজা রানীরা যেখানে থাকেন, এখন তো রাজা আছেন, যেখানে এসে থাকেন, এখন ওনারা এখানে নেই, কালকে এসেছিলেন, আজকে আবার ওনারা নাকি এখান থেকে চলে গিয়েছেন। তা সেই এবার ঘুরে দেখা যাক তার আশেপাশে পরিবেশটা কেমন। এটা হচ্ছে শুধু এন্ট্রি পার্টটা। এন্ট্রি পার্টটা করি, এন্ট্রি করি আমরা সামনেই যে এরিয়াটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের প্যালেস আছে। এই যে একটা বিল্ডিং দেখতে পেয়েছি, প্যালেস দেখতে পেয়েছি। এখানে দেখো বসার অনেক সিটের মতো করা আছে। আর এরকম একটা বিশাল বড় ফিল্ড, বিশাল বড় একটা মাঠ আছে। এই মাঠটাকে নাকি শুনলাম এই মাঠটাতে এখানে তো ঘোড়ার বিভিন্ন ধরনের শো হয়ে থাকে, ঘোড়ারা থাকে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই মাঠের মধ্যে হয়ে থাকে। তা এইখানেই হচ্ছে বিভিন্ন, কালকে হয়ে গেছে, কালকে আমরা ব্যাপারটা পুরোপুরি মিস করে গেছি। কালকে যেহেতু এখানে ছিল হচ্ছে তোমার ফুটবলের চ্যাম্পিয়ন লিগ ছিল, তাই এখানে অনেক ঘোড়া টোড়া এই জায়গাটায় রাখা ছিল, অনেক ভর্তি ছিল। কিন্তু আমরা আসার পর শুনলাম আজকে একবারে পুরো ফাঁকা হয়ে গেছে, ঘোড়ারা সবাই রেস্ট নিচ্ছে, ভেতরে আছে। আর এই যে এখানে ঘোড়ার শো হয়ে থাকে, বিভিন্ন ধরনের শো হয়ে থাকে। আর চারিদিকে বসার এই দেখো প্যালেসের সামনে সিট করা আছে, সেই সিটে বসে সবাই লোকজন উপভোগ করে থাকে। চলো এবার মেন যে প্যালেস সেখানে যাওয়া যাক। মেন যেটা বাকিংহাম প্যালেস বলা হয়, যেখানে রানীরা থাকতেন, রাজারা থাকতেন, সেই প্যালেসটাই এখন যাওয়া যাক। বা এখনও বর্তমানে যখন ওরা আসেন থাকেন সে
হ্যাঁ,
রাজা ঘোড়াকে কি বলেছে?
ওই তো।
হুম,
আমরা তিয়াসকে নিমন্ত্রণ করেছি।
রাজা বলেছে আমরা তিয়াসকে নিমন্ত্রণ করেছি।
হ্যাঁ, ঘোড়াকে।
আচ্ছা আচ্ছা। তা তিয়াসের হাসির কথা শুনতে পেলে রাজা নাকি তিয়াসকে নিমন্ত্রণ করেছে, তাই এখানে সত্যস্মরণকে নিমন্ত্রণ করেছেন, তাই সত্যস্মরণ এখানে এসছেন। আর এই দেখো এই প্যালেসের মধ্যে ঢুকি, এটা তো একটা বিশাল বড় এরিয়া, মানে আমি জানি না কতটা বড় এরিয়া, দূর দূরান্ত পর্যন্ত চোখ যায় না এরকম একটা ব্যাপার। তা এখানে একটা গার্ডেনের মধ্যে ছিল, গার্ডেনে সবাই এখানে সানবাথ নিচ্ছিল। আর ওই দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি হচ্ছে মেন প্যালেসের সামনে, ওই যে দেখতে পাচ্ছ সেই রাজকীয় বাসভবন। চলো এখানে যাওয়া যাক আর ঘুরে ঘুরে দেখা যাক যে রাজকীয় বাসভবনটা কেমন হয়। আমরা এখানে জানো তো অনেক প্যালেসে এন্ট্রি করেছিলাম, নামি নামি প্যালেসে এন্ট্রি করেছিলাম, কিন্তু সব জায়গাতে ছবি তোলা বা ভিডিও করা একদম অ্যালাউ নেই। যেমন এই প্যালেসের পাশেই ছিল একটা খুব সুন্দর রাজা রানীদের ফটো গ্যালারি, তা সেটাও এন্ট্রি একটা বিশাল পরিমাণ পাউন্ড নেয়, সেটা এন্ট্রি যেহেতু আমাদের অ্যাট্রাকশন পার্টের মধ্যে ইনক্লুড ছিল তাই আমরা এন্ট্রি করতে পেরেছিলাম, এন্ট্রি করেছিলাম। কিন্তু একদম এত কড়া নিষেধ এখানে, যেগুলো গভর্নমেন্টের যেগুলো আছে সেগুলো এত কড়া নিষেধ যে এতটুকু ফটো ভিডিও তুলতে একদমই অ্যালাউ করেনি। জাস্ট আমরা নিজের চোখে দেখেই গেছি আর তোমাদের সাথে বাইরেটা শেয়ার করে যাচ্ছি, আর কিছুই আমরা করতে পারছি না, কি আর করব এটাই। তারপর ওখান থেকে বাকিংহাম প্লেস থেকে আমরা বেরিয়ে পড়লাম। সেই প্যালেস থেকে বেরিয়ে পড়ার পর এখানে আমরা দেখতে পেয়েছি ইন্ডিয়ার পতাকা। ইন্ডিয়ার পতাকা দেখার সাথে সাথেই মনটা যেন একটা কেমন দেশের জন্য কেঁদে উঠলো। এই নিজের দেশের পতাকাকে দেখলে আর কি বলবো, কি যে ভালো লাগে, কি বলবো, মানে কোনো ভাষায় প্রকাশ করা যায় না। আর এই হচ্ছে লন্ডনের সেই ঐতিহাসিক টেলিফোন বুথ। এখানে এসে এই টেলিফোনে এসে একটু রিলস করবো না, ভিডিও করবো না, সেটা তো হতেই পারে না। এ এত এত এই টেলিফোন বুথের সামনে সবার ছবি ভিডিও দেখেছি, তাও আমিও একটু সঙ্গীতকে বললাম চলো ছোট করে একটু ভিডিও এবং তার সাথে ছবি তুলে দাও। আমাদের ঘোরাঘুরি এখানে বাকিংহাম প্যালেসটা তো ঘোরা হয়ে গেল, দেখা হয়ে গেল। তারপর আমরা এখন যাব আর একটা প্যালেসে। তা সেখানে সেই প্যালেসে যাওয়ার জন্য আমরা আবার সেই হুপ্যান এবং হুপপ বাসে চেপে পড়লাম। হুপ্যান এবং হুপপ বাসে চাপতে কিন্তু বেশ ভালো লাগছিল। এরকম খোলা বাসে ছাদে চেপে গোটা শহরটাকে আমরা ঘুরে বেরিয়েছি জানো। কেনসিংটন প্যালেসে এখন যাচ্ছি। তা এইরকম যখন ভেতর দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, এরকম বড় বড় বিল্ডিং, রাস্তাঘাটে এত ভিড়, মানুষজন দেখে আমার মনে হচ্ছিল কলকাতার রাস্তার মধ্যে দিয়েই যেন আমরা গাড়ি করে বা বাসে করে যাচ্ছি। অনেকটা কলকাতার ভেতরে ফিল আসছিল। হ্যাঁ, কিছু কিছু জিনিসের তো অবশ্যই তরিতফাৎ আছে কলকাতার সাথে, কিন্তু ফিলটা অনেকটাই আমার কলকাতার রাস্তার যখন ওই ভেতরে একদম কলকাতার যেটা মেন অরিজিনাল শহর, যেখানে রেড রেড বিল্ডিং, এরকম রাস্তা, মানুষজনের ভিড় আছে, ঠিক সেই রকম একটা ফিল আমার হচ্ছিল। যাই হোক, আবার চলো যা যাক আর একটা রাজকীয় বাসভবনে, সেটা হচ্ছে তোমার কেনসিংটন প্যালেস। তা সেটাই আছে হচ্ছে তোমার রানী ভিক্টোরিয়া, একদম চাইল্ডহুডটা কেটেছে হচ্ছে ওখানে, ওখানকার রাজপ্রাসাদই ওনার চাইল্ডহুডটা ওখানে কেটেছে। তা কেনসিংটন প্লেসে যাওয়ার জন্য তো আমি প্রচণ্ড পরিমাণে একটা আগ্রহী ছিলাম, কারণ ওখানে রানী ভিক্টোরিয়ার অনেক কিছু জিনিসপত্র দেখার আছে, সেটা আমি আগে থেকেই শুনেছিলাম। তাই সেটা দেখার জন্য আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। আর যেতে যেতে এই দেখো এত সুন্দর নীল আকাশ আর প্রচণ্ড পরিমাণে রোদের জোর, জানো আমাদের গোটা বডি একদম ট্যান পড়ে গেছিলো এরকম বাসে চড়তে গিয়ে আর সারা দিন ধরে রোদে ঘুরতে ঘুরতে। যাই হোক, ঠাকুরের কৃপায় আমরা ওয়েদারটা খুবই ভালো পেয়েছিলাম। ওই যে দেখতে পেলে কেনসিংটন প্লেস, তা এখানে ঢুকি আমি একটু ভিডিও করা শুরু করে দিয়েছিলাম, কিন্তু এখানে ভিডিও করা একদমই মানা ছিল। বারবার ওনারা বলছিল যে এখানে তোমরা ফটো নিতে পারো কিন্তু ভিডিও করা যাবে না, তবুও ফাঁকের তালে একটু ভিডিও করে দিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটা প্যালেসে এন্ট্রি করার জন্য কিন্তু একটা একটা করে এন্ট্রি ফি পার হেড দিতে হয়, তা সেটা একটা বিশাল বড় অ্যামাউন্ট। কিন্তু সঙ্গীত যেহেতু লন্ডনে অ্যাট্রাকশন পাস কেটে নিয়েছিল, বারবারই বলছি, সেই জন্য আমাদের ঘোরাঘুরিটা অনেকটা খরচ আমাদের কমে গিয়েছিল অ্যাট্রাকশন পাসটা কাটার জন্য। তারপর তো আমি ভিডিও তো ভেতরে গিয়ে বানাচ্ছিলাম, দেখতে দেখতে গার্ড দেখে নিল, তাই বলে দিল কোনো রকম ভিডিও করা অ্যালাউ নেই, শুধু কয়েক মিনিটের বা কয়েক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে আপনারা ফটো তুলতে পারেন, কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ নেই। যাই হোক, পুরা কেনসিংটন প্যালেসটা ভালো করে ঘুরে ঘেরে তারপরে বাইরে ছিল আইসক্রিম, আইসক্রিম খেতে খেতে আবার সেই রুট খোলা বাসে করে আমরা আবার বেরিয়ে পড়লাম হচ্ছে ঘুরতে। এখন আর আমাদের এখানে ঘোরাঘুরির পর্ব আছে হচ্ছে লন্ডন I ride, আজকে সেকেন্ড জুন দিনে লন্ডন I ride আছে, সেটা হচ্ছে সন্ধ্যে সাতটায়। তার লন্ডন I রাইডের পুরো ব্লগ নিয়ে আমি পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব পুরো লন্ডন I রাইডের ভিডিওটা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো, তার সাথে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.